নমস্কার বন্ধুরা, টপসি ফ্যাক্টের আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন বন্ধুরা, আজ আমরা মানকুন্ডু স্টেশনের বিষয়ে কিছু অবাক করা মজার তথ্য জেনে নিই। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক এবং Topseefact চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমেই আপনাদের বলে দিই, মানকুন্ডু স্টেশনটি রয়েছে হাওড়া থেকে বর্ধমান যাওয়ার পথে কিংবা হাওড়া থেকে ব্যান্ডেল যাওয়ার পথেই রয়েছে এই মানকুন্ডু স্টেশন। আজ থেকে প্রায় দুশো বছর আগেকার কথা। হাওড়া থেকে ব্যান্ডেল স্টেশন পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট এবং এই শাখায় মানকুন্ডু স্টেশন তৈরি হয় বেশ কিছু বছর পরেই। তবে মানকুন্ডু স্টেশন তৈরি হওয়ার আগেও এখানে ট্রেন থামতো শুধুমাত্র একজন মানুষের জন্য, মানে থামানো হতো ট্রেনের চেন টেনে। এখনও স্টেশনের পাশেই একটি প্রসাদ বাড়ি দেখতে পাবেন এই মানকুন্ডু স্টেশনে এলে। তবে সকলেই এটি মানসিক রোগীর হাসপাতাল হিসেবেই চেনেন অথবা mankundu mental hospital বলেই সবাই চেনেন। আজ থেকে প্রায় আড়াইশো বছর পুরনো এই বাড়িটি, যে বাড়িটি ছিল বিখ্যাত ব্যবসায়ী গৌর খায়ের বাড়ি এবং রেল লাইন বসার আগে লাগোয়া কয়েক বিঘা জমিতেই তিনি বিশাল বাড়ি, বাগান, জলাশয় প্রভৃতি নির্মাণ করেছিলেন এবং ব্যবসা সামলানোর জন্য প্রায় তাকে কলকাতায় যেতে হতো। এছাড়াও তার শখ শৌখিনতা সামলাতে প্রচুর চাকর বাকরও ছিল। রেলপথ চালু হলে তিনি ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় যাতায়াত করতেন। তখন মানকুন্ডু স্টেশন ছিল না এবং স্টেশন হওয়ার আগেও ট্রেন থামাতো মানকুন্ডুতে। সেই সময় চন্দননগরের পরে ট্রেন থামতো ভদ্রেশ্বর স্টেশনে, কিন্তু তিনি মানকুন্ডু থেকেই ট্রেনে চড়বেন, তাই এক কর্মচারীকে chandannagar স্টেশনেই পাঠিয়ে দিতেন এবং সেই কর্মচারী chandannagar স্টেশন থেকে ট্রেনে চেপে মানকুন্ডু এলে চেন টেনে ট্রেন দাঁড় করাতেন এবং তারপরে বাবু গৌরখা ট্রেনে চড়তেন এবং এর জন্য প্রতিদিন বিরাট অঙ্কের জরিমানাও দিতে হতো তাকে। কিন্তু একটি সময় এই বিষয়টি রেল কর্তৃপক্ষর নজরে আসে এবং রেল কর্তৃপক্ষ দেখতে এসে মানকুন্ডু স্টেশন তৈরি ব্যাপারটা মঞ্জুর করেন এবং গৌর খাঁয়ের দেওয়া জমিতেই গড়ে ওঠে মানকুন্ডু স্টেশন। জমিদান ছাড়াও এই মানকুন্ডু স্টেশন তৈরি করতে রেলকে আরও অনেকভাবেই সাহায্য করেছিলেন গৌরবাবু। এদিকে আবার রেল লাইন স্থাপনের পরে ঘোড়ার গাড়ি বাড়ি পর্যন্ত যেতে পারত না, নিচে গলাপোল হয়ে যাওয়ার কারণে। কথিত আছে মেয়ের বিয়ের সময় জামাই মাথা নিচু করে প্রথম শ্বশুরবাড়ি আসবে, এই ব্যাপারটি কোনোভাবেই মেনে নিতে পারেননি গৌর খাঁ। তাই রেলকে তিনি চিঠি দেন এবং সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত মূল রাস্তার উপরে রেল লাইন খুলে দিতে হবে বলে তিনি আবেদন করেন এবং প্রচুর টাকা দিয়ে তিনি রেল লাইন খুলিয়েছিলেন সেই সময়। এবং বিলাসে গা ভাসিয়ে এই মানুষটি পরবর্তী সময়ে কার্যত নিঃস্ব হয়ে গিয়েছিলেন, যার কারণে খাঁ পরিবারে কেউ বেশি খরচ করলে সাবধান করার জন্য একটি প্রবচন শোনানো হতো, যেটি হলো সাবধানে খরচ করিস না হলে গৌর খাঁ হয়ে যাবি। তা যাই হোক বন্ধুরা, Topseefact চ্যানেলের পক্ষ থেকে গৌর খাঁ বাবুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সময় তারই উদ্যোগের কারণে আজ এই মানকুন্ডু স্টেশনটি গড়ে উঠেছিল। আজ হাজার হাজার মানুষ এই স্টেশনের মাধ্যমে অনেকভাবে উপকৃত, তাই তার অবদান কোনোভাবেই ভোলার নয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর মাধ্যমে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।